নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আপনি যদি নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করে যে কোনো দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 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 আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শপথ করে বলেছেন, নিজে শপথ করে বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতের মুঠোয় আমার জীবন, আমার সব কিছু, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করে বলতেছি যে এই দোয়াটা, এই বাক্যগুলো পাঠ করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এবং এই দোয়াটি তিরমিজি ও ইবনে মাজা শরীফের ভিতরে এসেছে। দোয়াটি খুবই সহজ এবং ছোট। দোয়াটার আমল যদি আপনি করতে পারেন, আমল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়াকে কবুল করবেন, আপনার মনের আশা বাসনাকে কবুল করবেন। আপনি যে কোনো উদ্দেশ্যে, যে কোনো আশায়, যে কোনো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাওয়ার আশায় এই ছোট্ট দোয়াটি পাঠ করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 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 আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কেননা হাদিসটি বর্ণনাকারী তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তিনি বললেন যে আমি যে দোয়াটার কথা বলবো সেই দোয়াটার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হাতের মুঠায় আমার জীবন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শপথ করে, সে আল্লাহ তাআলার কসম করে বলতেছি যে এই দোয়াগুলো পাঠ করে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করা হয়, তাহলে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। আবারও বলে দিচ্ছি, দোয়াটি তিরমিজি ও ইবনে মাজা শরীফের ভিতরে এসেছে। হাদিসটি বর্ণনাকারী তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনু বুরাইদা বলেন। হ্যাঁ, তাহলে সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং দোয়াটি সহজ এবং খুবই ছোট। তাহলে আপনি আমলটা কীভাবে করবেন সেইটা একটু শিখে নেই। সর্বপ্রথমে আপনি এই আমলটি করার জন্য আপনি যদি চান রাতে ঘুমানোর পূর্বে করবেন, আপনি যদি চান দিনে যে কোনো সময় এই আমলটা করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যেহেতু কোরআনুল কারিমের আমল, হাদিসে বর্ণিত থাকা সহি শুদ্ধ আমলগুলো আপনি চাইলে বলা অনুযায়ী যে কোনো সময় করবেন। তারপরে কিছু নিয়ম নীতি অবশ্যই দেওয়া থাকে, সেই সময় করলে খুবই ভালো হয়।
আপনি যদি দিনে আমলটা করেন তাহলে সর্বপ্রথমে চেষ্টা করবেন যে আপনি 2 রাকাত সলাতুল হাজত, মনের আশা বাসনা পূরণ হওয়ার জন্য 2 রাকাত নামাজ আদায় করবেন। তারপরে আপনি ছোট্ট দোয়াটা পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। যে কোনো দোয়ার জন্য, যে কোনো মনের আশা বাসনা পূরণের জন্য, আপনি যদি প্রচুর ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, যে কোনো অসহায় হয়ে থাকলে, অভাবগ্রস্ত হয়ে থাকলে, যে কোনো কিছু চাওয়ার জন্য, পাওয়ার আশায় আল্লাহ তাআলার কাছে ছোট্ট দোয়াটা করতে পারবেন। আর আপনি যদি রাতে আমলটা করেন তাহলে তাহাজ্জুদের সময় তখন দোয়া কবুল হয়, তখন আপনি ছোট্ট আমলটা করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের আমলকে কবুল করুন, সবাই বলুন আমিন। আমলটি করার পূর্বে আপনি সর্বপ্রথমে সুন্দরভাবে করে অজু করবেন। অজু করার পরে আপনার যদি মনে চায় যে রাতে ঘুমানোর পূর্বে আপনি করবেন, তাহলে ওই সময়টাতে আপনি সর্বপ্রথমে তিনটি বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বড় দুরূদটাকে আপনি না পারেন তাহলে ছোট্ট দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আপনি নামাজে যে দুরূদ শরীফ পড়ি ওইটা যদি পারেন তাহলে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? তিনবার। তিনবার পাঠ করার পরে দোয়া মোনাজাত করার পূর্বে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। আমি স্ক্রিনের উপরে বাংলা এবং আরবিতে লিখে দিচ্ছি, আপনি দেখে দেখে পাঠ করুন। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও পাঠ করতেছি, ভেঙে ভেঙে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট দোয়াটা একদম বেশি বড় না, ছোট্টই, একদম বেশিও বড় না। এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। দোয়াটার অর্থ আমি একটু বলি, খুবই সুন্দর। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করতেছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেন নাই এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মানে আমি সাক্ষ্য দিতেছি যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, তাকেও কেউ সৃষ্টি করেন নাই, তিনিও কাউকে নিজে নিজের পেট থেকে বা নিজের ভিতর থেকে কাউকে জন্ম দেন নাই এবং তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছু সৃষ্টি করেছেন কুদরতিভাবে, তিনি নিজে কাউকে, তাকেও কেউ জন্ম দেন নাই এবং তিনিও নিজে কাউকে জন্ম দেন নাই। এরপরে আপনি কি করবেন, দুইটা হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, অনেক অভাবগ্রস্ত হয়ে আছি, তুমি আমার দোয়া কবুল করো। অনেক ঋণগ্রস্ত হয়ে আছি, তুমি আমার দোয়া কবুল করো। ও আল্লাহ, আমি যেই আশার জন্য, যে জিনিসটা পাওয়ার জন্য তোমার কাছে দোয়া করতেছি, তুমি আমার দোয়াকে কবুল করো। এইভাবে করে একটা একটা করে যে কোনো কিছু হোক, যে কোনো কিছু হোক, যে কোনো কিছু হোক, আপনি তার জন্য, যে কোনো কিছুর জন্য আপনি দোয়া করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শপথ করে বলেছেন, তাই আপনি বিশ্বাস রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে এই ছোট্ট আমলটি যদি করেন, আমি আশা করি আপনার দোয়াকে কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।